বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজ সামনে রেখে আলোচনায় এসেছে টাইগারদের সম্ভাব্য স্কোয়াড। কে দলে আসছে, কে বাদ পড়ছে, এবার স্কোয়াড নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। পুরো ভিডিও দেখে নিন বিস্তারিত। 2025 সালের শেষ দিকে আফগানিস্তান ও বাংলাদেশ একে অপরের মুখোমুখি হওয়ার কথা রয়েছে একটি হোয়াইট বল সিরিজে। যদিও এখনও তারিখ চূড়ান্ত নয়, তবে বিসিবি ও আফগান বোর্ড উভয়ই সংলাপে রয়েছে। আলোচনা চলছে সংযুক্ত আরব আমিরাত সিরিজ আয়োজন নিয়ে। আলোচনা থাকা সম্ভাব্য স্কোয়াড। এখন আনুষ্ঠানিকভাবে আলোচনা এসেছে কয়েকজন খেলোয়াড় সম্ভাব্য দলে থাকতে পারেন: তামিম ইকবাল, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, শরীফুল ইসলাম এবং তরুণ ব্যাটসম্যান তৌহিদ হৃদয়। কিছু ক্রিকেট বিশ্লেষক বলছেন, সম্ভাবনা রয়েছে নতুন মুখ রাহুল আমিন কিংবা জাকির হাসান এর স্কোয়াডে জায়গা পাওয়ার। কে বাদ পড়তে পারেন? সাম্প্রতিক সময়ের ফর্ম বিবেচনা ধরে নেওয়া হচ্ছে আফিফ হোসেন ও ইয়াসির আলী দলের বাইরে থাকতে পারেন। তবে এখন পর্যন্ত কোনো চূড়ান্ত ঘোষণা হয়নি। তাদের বাদ দেওয়া হলে এটি বিসিবি ফর্ম ও ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসেবেই ধরা হচ্ছে। বিশ্লেষণ ও প্রতিক্রিয়া। বিশ্লেষকদের মতে, ঘরের মাঠের চাপ ও বিদেশি কন্ডিশনের সেরা পারফর্মারদের নিয়ে স্কোয়াড সাজানো হচ্ছে। তবে তরুণদের জন্য সুযোগ রাখা হবে কি না, সেটাই এখন আলোচনার মূল বিষয়। আপনার মতে আগামী সিরিজের কাদের থাকা উচিত আর কাদের বাদ পড়া উচিত? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং FlashTrand24কে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।